বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশের নাগরিকদের একটি বড় অংশ জমায়েত করেছে সাতকুড়া সীমান্তে। বুধবার সন্ধ্যায় তারা ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টা করে। Border guard, Bangladesh civil administration এবং বিএসএফ কর্মীদের সহায়তায় তাদের ছত্রভঙ্গ করা হয়েছে এবং এই আবহে সীমান্ত দিয়ে কোনো মতেই যাতে অনুপ্রবেশ এবং চোরা চালান না ঘটে সেদিকে নজর রাখছে বিএসএফ। রাজ্যের প্রত্যেকটি সীমান্তে চলছে একেবারে আটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, সেখানে কড়া নজরদারি রাখা হচ্ছে সীমান্তে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তিন প্রতিনিধি। সাতকুড়া সীমান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায় এবং ফুলবাড়ি সীমান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী এবং মেহেদীপুর সীমান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। প্রথমে যাব পরিতোষের কাছে। পরিতোষ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যে সীমান্তে যে ছবি আমরা গতকালও দেখেছি যে সীমান্ত দিয়ে বহু বাংলাদেশি অনুপ্রবেশের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সীমান্তে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে এবং বুধবার সন্ধ্যায় ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টাও করে কিছু বাংলাদেশি, সেক্ষেত্রে বাড়তি সতর্কতা কি ধরনের না হয়েছে সীমান্তে?
দেখো, সাতক্ষীরা যে বর্ডার সীমান্তে আমি এখন রয়েছি, সেই সীমান্তে কিন্তু গতকাল থেকে কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে বিএসএফ মোতায়েন করা হয়েছে। সীমান্তে কিন্তু যে নিরাপত্তা আটঠাটো করে নেওয়া করা হয়েছে, কারণ বাংলাদেশ থেকে গতকাল কয়েক হাজার মানুষ কিন্তু ভারতে প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা বিএসএফ আটকে দেয়। আটকানোর পরে যেটা বিএসএফ সূত্রের খবর যে এরপরে বিডিবি এমনকি সেখানকার ডিএম এসপিকে ডেকে তাদেরকে পুনরায় সেখানে ফিরিয়ে দেওয়া হয়। এরপরে থেকে কিন্তু খুব কড়াকড়ি ব্যবস্থা চলছে। গতকাল থেকে কিন্তু যে ভারতের যারা রয়েছেন তাদের যে সীমানা যে তারঘাট রয়েছে, তারঘাট পাশে যে জমি রয়েছে সেখানেও কিন্তু আজ তাদের কাজ করতে যেতে দেওয়া হয়নি। সমস্ত কিছু কিন্তু বন্ধ করে রাখা হয়েছে গেট, যাতে ভিতরে কেউ যেতে না পারে বা ভিতর থেকে কেউ আসতে না পারে, সেদিকে নজর রাখছে বিএসএফ।
হুম
ইতিমধ্যে কিন্তু আমরা দেখলাম যে বিএসএফ এর টহলদারও কিন্তু গতকালের তুলনায় অনেক অনেক বৃদ্ধি পেয়েছে, যে বিএসএফ এর পরিমাণও কিন্তু এখানে বাড়ানো হয়েছে। পাশাপাশি আমি আরো জানিয়ে রাখবো, গতকালের যে ছবি আমরা দেখেছি, আজও যেটা জানা যাচ্ছে, হয়তো বিকালের দিকে আবারও সেই পরিস্থিতি হতে পারে বলে আশঙ্কা করছে কিন্তু এলাকার যারা সাধারণ লোক রয়েছে তারা কিন্তু এখন সেটাই আশঙ্কা করছে যে গতকাল যেভাবে লোক আসতে শুরু করেছিল, আজ বিকালের দিকে হয়তো আবারও এদিকে বাংলাদেশ থেকে ভারতে আসার চেষ্টা করতে পারে বলে আশঙ্কা করছে কিন্তু যে ভারতীয় স্থানীয় এলাকাবাসী রয়েছে তারা, কারণ তাদের যেখানে ভিতরে জমি রয়েছে তাদের সঙ্গে বেশ কিছু লোকের যোগাযোগও রয়েছে, তারা কিন্তু সেখানে প্রতিনিয়ত যোগাযোগ করে জানতে পারছে, সেদিক থেকে কিন্তু আরো কিছু লোক আসতে পারে বলে আশঙ্কা করছে এলাকাবাসী।
হুম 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 বেশ পরিতোষ, তুমি আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে চলে যাবো সুমিতের কাছে। সুমিত রয়েছে মেহেদীপুর সীমান্তে। সুমিত, দুদিন বন্ধ থাকার পর গতকাল থেকে শুরু হয়েছে মেহেদীপুর সীমান্ত দিয়ে রপ্তানি এবং আজ সকাল থেকে বাংলাদেশে আটকে পড়া খালি গাড়িগুলি ফিরিয়ে আনা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের নাগরিকরা এই সীমান্ত দিয়ে বিভিন্ন কাজে ভারতে আসছেন। তবে আজ কোনো ভারতীয় বাংলাদেশে যায়নি। এদিকে বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতির জেরে মেহেদীপুর সীমান্তে নিরাপত্তা আটোসাটো করা হয়েছে, এমনটাই খবর আসছে। বর্তমান সেখানে ছবিটা কি?
দেখো রূপা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভারত বাংলাদেশ সীমান্তের যে মহদীপুর স্থলবন্দর রয়েছে সেই স্থলবন্দরে, এবং গতকাল এই স্থলবন্দর দিয়েই রপ্তানি প্রক্রিয়া শুরু হয়েছিল।
দুজনকে ডেকে নাও তো।
তবে আজ সকাল থেকে এখনো পর্যন্ত রপ্তানি প্রক্রিয়া শুরু হয়নি। তবে যারা ভারতীয় নাগরিকরা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশে যাচ্ছেন না। তবে বাংলাদেশের যে সমস্ত নাগরিকরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন কাজে, চিকিৎসার ক্ষেত্রে হোক বা অন্যান্য কাজে কিন্তু তারা ইন্ডিয়াতে আসেন।
হুম
এই মুহূর্তে এক্সপোর্ট সূত্রে যেটা আমরা জানতে পাচ্ছি যে প্রায় ৮৫টি গাড়ি ভারত বাংলাদেশ সীমান্তের যে বাংলাদেশের পানামা বন্দর রয়েছে সেখানে আটকে রয়েছে।
হুম
এবং তার পাশাপাশি আমরা দেখেছিলাম যে গত দুদিন এই সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি পুরোপুরি বন্ধ ছিল এবং গতকাল দুপুরের পর থেকে এই সীমান্ত দিয়ে রপ্তানি প্রক্রিয়া শুরু হলো, এখনো পর্যন্ত আমদানি প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি। এবং তার পাশাপাশি বাংলাদেশের এই পরিস্থিতির জেরে কিন্তু এই সীমান্তের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু আটোসাটো করা হয়েছে।
হুম
তোমাকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ থেকে যে সমস্ত খালি গাড়িগুলি ভারত সীমান্তে আসছে সেখানে কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে একেবারে ভালো মতো করে তল্লাশি চালানো হচ্ছে।
হুম
সেখানে যে লরির যে কেবিন, সেই কেবিনের ভিতর ঢুকে সিট উঠিয়ে কিন্তু সেখানে করা হচ্ছে তল্লাশি। এখানে কয়েকজনকে পেয়েছি, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। বর্তমানে ভারত বাংলাদেশ সীমান্তের এই মহদীপুর স্থলবন্দরের কি অবস্থা?
মহদীপুর স্থলবন্দরে গতদিন আমরা ৭৫ গাড়ি এক্সপোর্ট করেছি। বিগত কয়েকদিনের তুলনায় আমাদের এখানকার পরিস্থিতি অনেকটা স্বাভাবিকের দিকে এগিয়ে যাচ্ছে। আজকেও আমরা এখন এক্সপোর্ট শুরু না করলেও কিছুক্ষণের মধ্যেই শুরু করব এবং বাংলাদেশ থেকেও আমরা গাড়ি নিতে পারবো। আমরা বিভিন্ন ফোনালাপের মাধ্যমে জানতে পেরেছি বা যোগাযোগ করেছি বাংলাদেশে। আপনারাও দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জিরো পয়েন্টে বেশ কিছু বাংলাদেশের পণ্য বোঝাই গাড়ি দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ বাদে সেগুলো আমাদের ভারতে প্রবেশ করবে। মোটের উপরে বলা যেতে পারে পরিস্থিতি পূর্বের তুলনায় অনেকটাই স্বাভাবিকের দিকে এগিয়ে গেছে।
বাংলাদেশের এই পরিস্থিতির জেরে এই সীমান্তের নিরাপত্তা কতটা আটোসাটো করা হয়েছে, কি চোখে পড়ছে আপনার?
অবশ্যই বিএসএফ বা অন্যান্য এজেন্সির যে সমস্ত নিরাপত্তা বলয় পূর্বের তুলনায় আরও কঠোর আছে এবং আমাদের বিভিন্ন ব্যবসায়ী সংগঠনও সবসময় সজাগ আছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। সবাই ড্রাইভার, চালক, ব্যবসায়ী সবাইকেও সচেতনমূলক প্রচারও চালানো হচ্ছে। অবান্তর কথাবার্তা, যে যার কাজ যেন লিপ্ত থাকে, বাড়তি কথা বা বাড়তি কোনো জায়গায় যেন যাতায়াত না করে সে বিষয়ে তাদের বলা হয়েছে।
বলছিলাম বাংলাদেশের এই পরিস্থিতিতে যারা ভারতীয় রয়েছেন তাদেরকে বাংলাদেশে বিশেষ প্রয়োজন ছাড়া যেতে বারণ করা হয়েছে, সেক্ষেত্রে কি খবর রয়েছে এখনো পর্যন্ত কেউ গেছে?
অবশ্যই সরকারের তরফ থেকে তো বিনা প্রয়োজনে এই মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করতে না করা হয়েছে।
এবং আমাদের ব্যবসায়ী মহলকেও আমরা মেসেজ দিয়েছি যে তারাও যেন খুব প্রয়োজন ছাড়া এই মুহূর্তে বাংলাদেশে প্রবেশ না করে এবং যতটুকু সম্ভব বাংলাদেশকে এই মুহূর্তে অ্যাভয়েড টেন্ডেন্সি নিয়েই চলতে বলা হয়েছে সবাইকে।
আজকে রপ্তানি কতক্ষণ নাগাদ শুরু হবে?
আশা করি কিছু সময়ের মধ্যে আমাদের রপ্তানি শুরু হবে, কারণ কাস্টমস প্রসিডিওর বা পেপারস ওয়ার্কিংয়ের প্রসেস চলছে। কিছুক্ষণ বাদেই সেগুলো কমপ্লিট হবে এবং আমরা রপ্তানি এবং আমদানি শুরু করতে পারবো।
দেখো রূপা, এখনো পর্যন্ত এই সীমান্ত দিয়ে রপ্তানি প্রক্রিয়া শুরু হয়নি, তবে খালি গাড়িগুলি আসা যাওয়া শুরু করেছে। এবং তার পাশাপাশি তোমাকে যেটা জানাবো, যারা বাংলাদেশি
একেবারে একেবারে সুমিত, তুমি আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে চলে যাবো ফুলবাড়ি সীমান্তে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, বাণিজ্যের কি ছবি দেখতে পাচ্ছ? আমদানি রপ্তানি কি শুরু হয়ে গেছে ফুলবাড়ি সীমান্তে? এবং যেমনটা আমরা এর আগেও দেখেছি ছবি যে নাগরিকরা এপার ওপার বাংলা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশের নাগরিকরা এদিকে আসছেন চিকিৎসার জন্য বা চিকিৎসার ক্ষেত্রে যাচ্ছেন এদিকের নাগরিকরা বাংলাদেশের, সেক্ষেত্রে কি ছবি আজকে? অংশুমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা চলে যাব আবারও পরিতোষের কাছে। পরিতোষ, যেমনটা আমরা ছবি দেখেছি যে বহু নাগরিক ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ থেকে ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সেক্ষেত্রে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে সাতকুড়া সীমান্তে। এবং সেক্ষেত্রে বর্তমান যে ছবি আমরা দেখতে পেয়েছি, তুমি বললে যে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে সীমান্তে, সেক্ষেত্রে এখন কি পরিস্থিতি, সেখানে বাড়তি কি সতর্কতা?
দেখো, গতকাল পর থেকে কিন্তু আজ কিন্তু বিএসএফ এর টহলদারিও বেড়েছে, এমনকি বিএসএফ এর সংখ্যাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। যেসব সমস্ত আগে যে পরিমাণে বিএসএফ বর্ডারে থাকতো তার থেকে কিন্তু আজ অনেক সংখ্যায় বেশি বেশি পরিমাণে বিএসএফ রাখা হয়েছে, যাতে কোনোভাবে বাংলাদেশ থেকে ভারতে কোনো লোক আসতে না পারে বা ভারতের যারা লোক রয়েছে তারা যে প্রতিদিন যে বর্ডারের পাশে যারা বাড়ি রয়েছে তারা যে বর্ডারের ভিতরে গিয়ে কাজ করতো বা বর্ডারের ভিতরে যে তাদের জমি রয়েছে সে সমস্ত জমিতে গিয়ে যে কাজ করতো সেই সমস্ত কাজে কিন্তু আজ যেতে পারছে না। এমনকি আমি একটু আমার পিছনের দিকে ছবি দেখানোর চেষ্টা করব যে গতকালের পর থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বর্ডারের রাস্তা কিন্তু শুনশান হয়ে রয়েছে, কারণ বর্ডারে কাউকে উঠতেও দেওয়া হচ্ছে না।
পরিতোষ, সীমান্তবর্তী লোকেরা কি বলছেন এই পরিস্থিতিতে?
পাশাপাশি যে এলাকাবাসী রয়েছে এলাকাবাসীদের কিন্তু রাস্তা পুরো
সীমান্তবর্তী লোকেরা কি বলছেন, তাদের মন্তব্য জানতে চাইবো।
আমি একটু তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। কাকা, গতকাল থেকে আজকে পরিস্থিতি কি দেখছেন?
হুম।
গতকাল কি দেখেছিলেন?
কালকে তো আর দেখছি ভালো, আজকে তো মানে ওখানে যেতে দেয় না। ওখানে আমরা খেতি করতে যাব বলে আজকে যাওয়া হবে না, কালকে যাওয়া হবে না, পরিস্থিতি খুব খারাপ হয়ে আছে, এখন যাওয়া হবে না,
গতকাল এর আগে তো আপনার ওই পাশে মাঠে যেতেন, আজকে যেতে পারছেন?
আজকে যাইতে দেয় না।
আজকে যেতে দিচ্ছে না, বর্ডারে উঠতে দিচ্ছে আজকে,
না, বর্ডারে উঠতে দেয়, ঘুরে ফিরে গরু বাছুর এগুলো ঘাস খেলে ওদের যাইতে দিব না।
মানে বর্ডার আজকে গরু
পরিতোষ, তুমি সঙ্গে থাকো, আমরা চলে যাবো ফুলবাড়ি সীমান্তে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী।
না।
অংশুমান, আর আমদানি রপ্তানি কেমন ফুলবাড়ি সীমান্তে, বাণিজ্যের কি ছবি দেখতে পাচ্ছ এবং দুদেশের নাগরিকের যাতায়াতের কি ছবি আজ?
দেখো, প্রথমেই বলি যে এই ফুলবাড়ি সীমান্তে যাতায়াত সেই অর্থে আজকে কিন্তু সেরকম চোখে পড়েনি। দু একজন বিক্ষিপ্তভাবে যদি যাতায়াত করে, কিন্তু অধিকাংশই যারা চিকিৎসা সংক্রান্ত ভিসা নিয়ে ভারত ভূখণ্ডে এসেছিল, শিলিগুড়ি বা তার পার্শ্ববর্তী অঞ্চলে চিকিৎসা করিয়েছিল, তারা কিন্তু এক এক করে ফিরে যাচ্ছে।
হুম
কিন্তু বাংলাদেশ থেকে এপারে যে আসবে সেরকম কিন্তু এখনো সকাল পর্যন্ত কেউ আসেনি। কিন্তু বাণিজ্য, সেই বাণিজ্য গত কয়েকদিন বন্ধ থাকার পর গতকালকের থেকে শুরু হয়েছে। আজকে ফুলবাড়ির চিত্র যদি দেখা যায় যে ফুলবাড়ি যেখানে একদম সীমান্ত রয়েছে, যেখানে বিএসএফ এর কাছে সমস্ত গাড়িগুলো কাগজপত্র চেক করতে হয়, সেখান থেকে মাইলের পর মাইল কিন্তু লম্বা লম্বা ট্রাক দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
সেই ট্রাকে করে কিন্তু পাথর বোঝাই করে বাংলাদেশে নিয়ে যাওয়া হচ্ছে এবং অপর দিকের থেকে বাংলাদেশে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো খালি করে চলে আসছে। কিন্তু বাংলাদেশ থেকে যে কোনো পণ্য আসবে সেরকম কোনো গাড়ি কিন্তু এখনো এই পর্যন্ত এসে পৌঁছয়নি। এবং বিএসএফ এর যে কড়া নজরদারি চলছে সেটা পরিষ্কার, যেটা আমরা যেখানে দেখতে পেয়েছি গাড়িগুলো যেমন যাচ্ছে সেখানে বিএসএফ এর কর্মীরা যেমনভাবে চেক করে নিচ্ছে, একইভাবে যেই গাড়িগুলো ফিরে আসছে, ফিরে আসার ট্রাকের ওপর থেকে ড্রাইভারের সিট সমস্ত জায়গাটা কিন্তু তন্ন তন্ন করে খুঁজছে বিএসএফ জওয়ানরা, তারপরেই কিন্তু ভারত ভূখণ্ডে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
সব মিলিয়ে যদি ব্যবসার কথা বলা হয় সেক্ষেত্রে শুধু কিন্তু পাথরই যাচ্ছে এই মুহূর্তে। যদিও এই ফুলবাড়ি যে সীমান্ত, এই সীমান্ততে সারা বছর পাথর যায় এবং পাথরগুলো মূলত ভুটান থেকে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এখান থেকে পাঠানো হয়ে থাকে বাংলাদেশে। এছাড়া মাঝে মধ্যে কিছু পণ্যও যায়, কিন্তু বাংলাদেশ থেকে বেশ কিছু, বিশেষ করে পাট প্রচুর পরিমাণে পাট কিন্তু আসে, কিন্তু আজকে সেই দৃশ্যটা কিন্তু এখনো চোখে পড়েনি। এবং ফুলবাড়ি সীমান্তবর্তী অঞ্চল যেগুলো আছে, যেগুলো গ্রাম, সেখানে আমরা দেখেছি গতকালকেই বিএসএফ এর জওয়ানরা গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করেছেন এবং গ্রামবাসীদের নির্দেশ দিয়েছেন যাতে অপরিচিত কোনো ব্যক্তি যদি তাদের নজরে আসে সঙ্গে সঙ্গে তারা যেন বিএসএফ এর কাছে।
একেবারে একেবারে সঙ্গেই থাকো তুমি অংশুমান। আমরা চলে যাব এবার হিলি সীমান্তে। হিলি সীমান্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু দাস। সন্তু, আজ কি ছবি? যেমনটা আমরা জানতে পারছি যে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে সীমান্তে, এবং আমি তোমার থেকে জানতে চাইবো যে দু পারের নাগরিক অর্থাৎ দুই দেশের নাগরিকের যাতায়াতের কি ছবি দেখতে পাচ্ছ, বাণিজ্যের কি ব্যবস্থা করা হয়েছে, বাণিজ্য কি শুরু হয়েছে সেখানে হিলি সীমান্তে?
দেখো রূপা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে বাংলাদেশ যে সরকার, হাসিনা সরকার পতনের পর কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছিল দুদিন আগে পর্যন্ত, সেই পরিস্থিতি কিন্তু এখন অনেকটাই শিথিল হয়ে গেছে। দক্ষিণ দিনাজপুর জেলায় হিলি সীমান্তে যে স্থলবন্দর রয়েছে, সেই স্থলবন্দরে কিন্তু পরিস্থিতি অনেকটাই শিথিল করে দেওয়া হয়েছে। দুই দেশের কিন্তু মধ্যে কিন্তু বাণিজ্য কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গতকাল থেকেই।
হুম হুম
এবং সাধারণ যারা মানুষ যারা রয়েছে, যারা এপার বাংলা থেকে বা ওপার বাংলা থেকে যারা আসছে যাচ্ছে, এবং তারা কিন্তু বৈধ পাসপোর্টের মাধ্যমে তারা কিন্তু যাতায়াত ইতিমধ্যে শুরু করেছে। এবং তোমাকে দেখানোর চেষ্টা করব যে এই যে যারা সাধারণ মানুষ তারা কিন্তু সকাল থেকে যাতায়াত করতে শুরু করেছে। এবং গতকাল কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে প্রচুর গাড়ি কিন্তু এই ভারতে এসেছে তাদের পণ্য নিয়ে আসার জন্য, এবং ভারতবর্ষ থেকেও কিন্তু প্রচুর গাড়ি, এক কথায় বলতে গেলে পরে যে সমস্ত কাঁচামাল যেটা রয়েছে, পেঁয়াজ থেকে শুরু করে কাঁচা লঙ্কা থেকে শুরু করে এই জাতীয় যেটা জিনিসপত্রগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলো কিন্তু নিয়ে কিন্তু ইতিমধ্যে যাতায়াত শুরু করেছে।
হুম
এবং আজকে কিন্তু সকাল থেকে কিন্তু হিলি যে সীমান্ত, যে প্রাণবন্ত যে হিলি সীমান্ত দেখতে পারবো যে,
সন্তু, বাংলাদেশের কোনো নাগরিক রয়েছেন? কাল আমরা যে দেখতে পেরেছি ছবি যে সাতকুড়া সীমান্তে বহু সেখানকার নাগরিক সেদেশের নাগরিক ভারতের দিকে আসার জন্য চেষ্টা করছিল, সেক্ষেত্রে তাদের কি প্রতিক্রিয়া আজকের দিনে, তারা কি বলতে চাইছে যারা বাংলাদেশের নাগরিক বর্তমান সীমান্তে রয়েছে?
হ্যাঁ দেখো, বাংলাদেশের সীমান্তে যারা রয়েছে তাদের কিন্তু তাদের সঙ্গে বেশ কয়েকদিন ধরেই কিন্তু সীমান্তরক্ষী বাহিনী তাদের কিন্তু আটাশত নিরাপত্তা ব্যবস্থা কিন্তু রয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ দিনাজপুর জেলাতে প্রায় 260 কিলোমিটার কিন্তু বাংলাদেশে যে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, এর মধ্যে কিন্তু প্রায় 35 কিলোমিটার সীমান্ত কিন্তু এখন উন্মুক্ত রয়েছে।
হুম
এবং সেই সীমান্তের উন্মুক্ত সীমান্তের মধ্যে বেশিরভাগটাই রয়েছে হিলি যে ব্লক, সেই হিলি ব্লকে কিন্তু যে সমস্ত জায়গায় কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখনও কিন্তু জোরদার করে রাখা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে অন্যান্য সময় যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা যে থাকে হিলি সীমান্তে এবং হিলি সীমান্ত জুড়ে যে সমস্ত জায়গায় এখনও কাঁটাতারে বেড়া নেই, এই বিগত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশে এরকম উত্তাল পরিস্থিতির জেরে কিন্তু এই সমস্ত এলাকায় কিন্তু দ্বিগুণ কিন্তু বিএসএফ পক্ষ থেকে
হুম হুম একেবারে সন্তু, আমরা যে দেখেছি ছবি সাতকুড়া সীমান্ত দিয়ে বহু বাংলাদেশি নাগরিক ভারতের দিকে আসার চেষ্টা করছে, সেক্ষেত্রে তুমি যেখানে রয়েছো হিলি সীমান্তে, সেখানে কোনো বাংলাদেশি নাগরিক রয়েছেন কি? তারা এ সম্পর্কে কি বলতে চাইছেন, তাদের প্রতিক্রিয়া?
না, তাদের আমরা একটু প্রতিক্রিয়া জেনে নেবো, যারা বাংলাদেশ থেকে যারা আসছেন বা যারা যাচ্ছেন তারা জেনে নেব। দাদা, আপনি বাংলাদেশ যাচ্ছেন?
আমি কথা বলবো,
হ্যাঁ, কি বলবেন, পরিস্থিতি কেমন আছে?
আমি যাচ্ছি তো,
যাচ্ছেন, মানে এখন পরিস্থিতি কেমন আছে জানতে?
আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে বাড়ি কি ওপারে?
জি,
ওপারে। কি শুনলেন আপনার আত্মীয় স্বজনের কাছে কি শুনলেন?
আমার ফোন চুরি হয়ে গেছে, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা, তো বাংলাদেশে এরকম পরিস্থিতি আপনি কি চাইবেন, আপনার দেশের পরিস্থিতি কেমন থাকা উচিত, কি মনে করছেন?
শান্তি সহানুভূতি চাই, এটাই কামনা করছি। সবাই সহানুভূতি থাকবে।
দেখো রূপা, যারা সাধারণ যারা মানুষ রয়েছে বাংলাদেশের, যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু চিকিৎসা, মূলত চিকিৎসার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু যেয়ে থাকে এই হিলি সীমান্ত দিয়ে। তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তার নিজের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে এবং তারা কিন্তু চেষ্টা বলছে যে দেশের পরিস্থিতি আগে যেমন ছিল সেই পরিস্থিতি ফিরে আসুক।
হুম হুম বেশ, ধন্যবাদ।
রূপা।
আমাদের সঙ্গে ছিলেন চারজন প্রতিনিধি, তোমাদের চারজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।